সবুজ, কি ডাক কি শুনতে পায় না? এই সবুজ,
এমনি ডাকাডাকি শুরু করছো কেন? তোমার মাইয়ার ঘুম পাড়াইতেছিলাম।
তোমার আবার বাজারে যাইতে হইব,
বাজারে যাইতে হইব মানে? এই গরমের মধ্যে একটু আগেই তো বাজার থেকে আইলাম। তুমি যা যা কইছো শাকসবজি সবই তো লই আইছি, আবার কি?
কিন্তু টমেটোর কথা কইতে ভুলে গেছিলাম। এখন যাও বাজারে যাও,
তোমার কি কি লাগবো ভালো কইরা ভাইবা একবারে কও।
আপাতত আর কিছুই লাগবো না,
হ্যালো, তোমার টমেটো তৃষ্ণায় গলাটা শুকাইয়া কাঠ হয়ে গেছে, আমার লাগে এক গ্লাস পানি লই আহো।
পানি পরে খায়ও। আরেকটা তো ঝামেলা হয়ে গেছে, ঘরে তো পেঁয়াজ নাই।
আবার কি? তুমি কিন্তু রীতিমতো আমার উপর এখন নির্যাতন শুরু করছো। এই নির্যাতন আমার আর সহ্য হইতাছে না।
এই ময়নারে বিয়া করছো, একটু তো নির্যাতন সহ্য করতেই হইব।
ময়না কি আরবের খুরমা যে তার সব নির্যাতন আমার সহ্য করতে হইব?
তার চেয়েও কম না। যখন আমি রাগ করে বাপের বাড়ি চলে যাই তখন কিন্তু তুমি আমার পায়ে ধরে আবার এই বাড়িতে নিয়ে আও।
তোমারে ফেরত আনি, কিন্তু সেটা তোমার জন্য না, আমগো ছোট মায়াটার লেগে তোমারে ফেরত আনি। ও তো আবার মার ছাড়া থাকতে পারে না।
এখন তোমারে আমি কইছি পেঁয়াজ আনতে যাইবা কি না?
যাওয়া তো আমার লাগবেই, তোমার বিয়া করছি, তোমার কথা শোনা লাগবো না? আমার কপাল হইলো দুনিয়া জ্বালা। তোমার পেঁয়াজ পুরো ক্লান্ত হয়ে গেছে, যাও এবার অন্তত আমার একটু পানি খাও।
আচ্ছা তুমি কি অন্ধ? আমি যেখানে এতগুলা কাম করতেছি তোমার চোখে পড়ে না? ঘরে পানি আছে, পানি ঢাইলা খাও। আর শুনো, মাইয়ারা কিন্তু দেখা রাখো।
আমার মতো এমন নিরীহ একটা মানুষ, নিরীহ একটা স্বামী, আমার উপর তোমার এই স্বামী নির্যাতন আর কতদিন চালাইবা?
তুমি যাইবা?
যাইতাছি।
আজকে এত গরম পড়ছে আর ভাল লাগতেছে না। তুমি বৈশা বৈশা কি দেখতেছো? হ্যাঁ, একটু বাতাস করো না।
গরম লাগতেছে তোমার, আমি বাতাস করুম কেন?
গায়ে হাওয়া লাগায়া বৈশা বৈশা খাও তো, তাই টের পাও না। বাতাস করতে কইছি, বাতাস করো।
তুমি আমার লগে এমন করে কথা কইতাছো মনে হইতাছে আমি তোমার স্বামী না, আমি বাইরের কোন একটা মানুষ।
বাইরের কেউ হইলে এক বিছানা আমার লগে বৈশা থাকা তো দূরের কথা, আমার ঘরেই ঢুকতে পারতো না। এখন যা করতে কইছি তা করো।
আমি তোমার স্বামী না, সব দায়িত্ব তো আমার, বাতাস তো আমার করতেই হইব। একটা জিনিস আমি বুঝি না, মাইয়ারা তাগুলোকে যদি কোনো কিছু হয় তাহলে কথাই কথাই জামাইরে নারী নির্যাতনের ভয় দেখায়। পুরুষরাও তো মাঝে মধ্যে নির্যাতিত হয়, তারা যদি নির্যাতিত হয় তখন তারা কি করব?
বৈশা বৈশা আঙ্গুল চুষবো,
সারাদিন আমার এই কাম ওই কাম করাইতেই থাকো, তখন কিন্তু তোমার কোনো কিছু কই না, কিন্তু আমার প্রেস্টিজে হাত দিয়া ভুল করেও কথা কইবা না, তাহলে কিন্তু আমার মেজাজ গরম হয়ে যায়।
তাহলে কি মারবা?
আমার কি পাগল মনে হয় তোমার? আমি তোমার গায়ে হাত তুলুম? একটা কথা কি জানো, তুমি আমার লগে যত অন্যায় করো না কেন, যাই করো না কেন, আমি কখনো তোমার গায়ে হাত তুলুম না। কারণটা কি জানো?
কি কারণ?
আমি তোমার অনেক ভালোবাসি।
এই রাইতের বেলা ভালোবাসা উতলা উতলা পড়তাছে। বাতাস করো, ঘুমামু।
এ সবুজ, এ!
একটু বাজারে যাইতাছিলাম, কয়টা সদাই নিয়ে যাইতে কইছে।
তোর জন্য অনেক মায়া হয় রে। আর কতদিন তোর বউয়ের নির্যাতন সইবি?
আর বেশি দিন সমু না।
তোর বউয়ের যদি জেল হয়ে যায় তোর বাচ্চাটাকে কে দেখবো রে?
আমার বাচ্চারা আমি দেখুম। দুনিয়াতে যেসব বাচ্চা গো মা বাইচা নাই, তারা কি মানুষ হয় না? বাবারা কি তাগরে বড় করে না?
আরে ভাই, তোর বউ তো মরে নাই। মা যে একটা সন্তানরে কত যত্ন করে বড় করে, মা সন্তানের কাছে যে কত আপন, এটা বাবার কাছে না। বাবা যতই আদর করুক, বাবা বাবাই থাকে আর মা থাকে মার মতো।
তোরা দুইজনেই এখন আমার বউয়ের হইয়া সাফাই গাবি। ওই যে আমার বাড়িতে গেলে তো করে চা নাস্তা খাওয়ায়।
তোর মায়া সময়ের কথা ভাইবে বলতেছে।
তোরা আমারে যাই কস না কেন, আমি তোর বিরুদ্ধে মামলা করুমই। আমি যদি ওর বিরুদ্ধে এখন মামলা না করি তাইলে আমার সারা জীবন পস্তাইতে হইব।
কথাটা অবশ্য তুই ঠিক কইছস, তবে তুই যাই করস একটু ভাইবে চিন্তে করিস।